যারা চাচ্ছিলেন খাস পর্দা মেনটেন করার জন্য নতুন একটি সেট, তাদের জন্য কিন্তু চলে এসেছে আছিয়া সেট। আজকের এই ভিডিওতে আছিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আর আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে নিজেরাই যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি, কোনো বাসাবাড়ি থেকে না। আপনারা নিজেরা আমাদের আউটলেটে আসতে পারবেন, যে কোনো টাইমে আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আমাদের
আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। শুরুতে এই আছিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস একটি পার্ট দেখিয়ে দিব, যেটা হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট 5 পার্টের একটি রেডি হিজাব, যেটা দিয়ে আপনারা খাস পর্দা মেনটেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্টটা, এখানে দুইটা লেয়ার ফ্রন্ট সাইডে থাকবে, ব্যাক প্যানেলে থাকবে তিনটা লেয়ার। দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার অ্যাটাচ করা থাকবে, এক্সট্রা একটা লেয়ার থাকবে, যেটা আপনারা চাইলে ফ্রন্ট পার্টে এনে আপনাদের চোখটাকে ঢেকে খাস পর্দা মেনটেন করতে পারেন। এখানে কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করা হয়েছে। প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং। এখানে কোনো পর্যন্ত হচ্ছে কোনো সুইং থাকবে না এবং এখানে কাট করা থাকবে। চমৎকারভাবে একটি বাটারফ্লাই এখানে করা থাকবে লুফের মাধ্যমে। আপনার থুতনিতে পেয়ে যাবেন এলাস্টিক, যেটা ফেব্রিক্সটাকে খুব সুন্দর করে আপনাদের ফেসের সাথে অ্যাটাচ করে রাখবে। তার পাশাপাশি লুফ থাকবে, যেটার মাধ্যমে চমৎকারভাবে এটাকে আপনারা ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ক্যাপ থাকবে মাথার পোর্শনে, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। সম্পূর্ণ 5টা লেয়ারে এই খাস পর্দা মেনটেন করার এই হেজাবটা থাকবে আজকের এই আছিয়া সেটে। আর আছিয়া সেটের যে ইনারটা হবে সেটা হচ্ছে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের। আমি দেখিয়ে দিচ্ছি অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই ইনারটা দেখতে পাচ্ছেন। এটা ওয়্যার করার পর চমৎকার ভাবে রাফেল পরে থাকবে। আর বডিতে অবশ্যই ফ্রি সাইজের হয়ে থাকবে, 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে লুপ পেয়ে যাবেন, বডি ফিটিং করেও চাইলে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিপসের পোর্শনে চমৎকার ভাবে এলাস্টিক করা থাকবে, এটা ফ্রি সাইজের হবে। সুন্দরভাবে হচ্ছে ফেব্রিক্সকে আপনাদের স্লিপসের সাথে অ্যাটাচ করে রাখবে। হাত নড়াচড়া করার পরও কিন্তু ফেব্রিক্স এখান থেকে সরবে না। সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। 100% দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে কিন্তু সেম ফেব্রিকটা ইউজ করা হয়েছে, যেটা বেশি একটা আয়রন ছাড়া আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার আরো একটি পার্ট রয়েছে, সেটা হচ্ছে ডাবল পার্টের নোজ নেকআপটা, যেটা চাইলে আপনারা অন্য যে কোনো সেটের সাথেও চাইলে রাফ ইউজ করতে পারেন। এটা হচ্ছে ডাবল পার্টের নোজ নেকআপ, একদমই ফ্রি সাইজের। এখানে লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এখানে দুইটা লেয়ার থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। দুবাই চেরি ফেব্রিক্সের এই ডাবল পার্টের নোজ নেকআপ, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড। এবং এটা সবচাইতে আকর্ষণীয় যে পার্টটা সেটা হচ্ছে দিচ্ছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্সের অরিজিনাল ভার্সনটা মাত্র 3000 টাকা।
হচ্ছে 5।
আপনারা নিজেরা এই প্রাইসে আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন, বা সেম প্রোডাক্টটা যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, চাচ্ছেন ঘরে বসে হোম ডেলিভারিতে পারচেস করতে, তারা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এই বাজেটের মধ্যে আরো বেশ কয়েকটা ইউনিক হুডি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।